মেয়েই তো আমি খুঁজতেছিলাম।
কি বলতেছিস সব?
আরে পাগল, ওই মেয়েকে আমি তোর সাথে বিয়ে দিব।
পানি খা।
পানি খাবো না তোর।
আরে পাগল শোন, ওই মেয়ের সাথে তোকে বিয়ে দিব, ওই মেয়ে তোকে কানাডা নিয়ে যাবে, আর এখানে আমি একটু শান্তিতে থাকতে পারবো। অনেক দিন শান্তিতে ঘুমাই না, তুই যখন কানাডা চলে যাবি তখন আমি শান্তিতে ঘুমাবো। আমার কি যে শান্তি লাগবে। আহ,
পানি খা, পানি খা, পানি।
আমরা কি ভুল বাসায় চলে আসলাম নাকি ভাই?
না, ভুল বাসা তো না।
আরে না, বাসা এটাই তো।
বলতো।
এ জামাই কিন্তু সালাম দিছে।
আবার বল, আবার বল।
এ জামাই কিন্তু সালাম দিছে।
ইজ্জত মিজ্জত তো সব গেল রে।
পুরো ইজ্জত পাঞ্চার করে দিতেছে, কেউ নাই বেটা।
এই বিয়ে হবে না, চলো।
আরে চলো, মানে বিয়ে হবে না কেন? চল ভিতরে চল।
বিয়ে হবেটা কিভাবে? গেটে লোক আছে? এই বিয়ে যদি হওয়ারই থাকতো তাহলে তো মানুষজন এখানে গেট আটকাতো। কেউ গেট আটকাইছে? মানুষজন তো দাঁড়ায় থাকার কথা ছিল, কেউ দাঁড়ায় আছে?
না।
শোনো, আমি একটা কথা বলি, তোমার মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমি এখানে দাঁড়ায় আমার মান সম্মান নষ্ট করতে পারবো না বাবা, চলো।
ঠিক।
তোর এত মান সম্মান এতদিন কই ছিল?
আরে কাকা, যখন থেকে আমার পুড়ছে
তো তোর যখন ওটা পড়ছে কয়েক বছর আগে কেন পড়লো না হারামজাদা?
আরে তোমরা কেন নিজে নিজে পোড়াপুরি করতেছো? পারলে এখানে আগুন জ্বালায় দাও। এই যে আমরা চলে গেলাম, ঠিক আছে? ছোটবেলা থেকে জমানো তিল তিল করে গড়ে ওঠা মান সম্মান সব একদিনে শেষ করে দেওয়ার জন্য ধন্যবাদ। এই বরপক্ষ কিন্তু চলে গেল, ঠিক আছে?
আমরা কিন্তু চলে যাইতেছি।
চলে গেলাম, চলে গেলাম, এই চলো।
চলে আসছেন? সরি, আমি আসলে ভেতরে কাজে ব্যস্ত ছিলাম, আসতে পারিনি, একা মানুষ তো। আসেন না, আসুন। কি ব্যাপার, গেটের কাছে অনেক ছেলে মেয়ে ছিল, ওরা গেল কোথায়? গেট ধরেনি? এই এই তোমরা কোথায় গেলা? কি ব্যাপার, তোমরা কোথায় ছিলে, গেট ধরছো না?
আন্টি আমরা ছিলাম, কিন্তু আপু আমাদের ডলার দিয়ে সরাই দিছে এখান থেকে।
দেখেছিস মেয়ে?
তুমি দেখছো যে তোমার মান সম্মান কিন্তু ডলারের নিচে পুরো একদম তলায় গেল, ঠিক আছে? ডলারের কাছে তোমার পাত্তাই দেওয়া হলো না। তুমি কি এমন ছেলে জন্ম দিছো যার বিয়েতে গেট আটকানো হবে না? হ্যাঁ, আমরা কি এমন বরপক্ষ যাদের কাছে 30, 40, 50 হাজার টাকা চাইলে আমরা দিতে পারবো না? এইভাবে তো অপমান করার কিছু ছিল না আন্টি। কোনো সমস্যা নাই, আপনি মাফ করবেন আমরা কোনো বেয়াদবি করে থাকলে, কিন্তু আমরা এই অপমান মেনে নিতে পারি না। আমরা চলে যাবো আমরা।
আরে না না,
চল, গেট ধরেনি ভালো হয়েছে, এখন ভেতরে চল।